ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। আল্লাযী, যিনি ফাদ্দালানা আমাদেরকে নিয়ামত দ্বারা ভরপুর করে দিয়েছেন, উত্তম বানাইছেন, কাদের উপরে? আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন, যে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য বান্দা আছে তাদের উপরে কারে শ্রেষ্ঠত্ব দিয়েছে? কারে? সুলাইমান এবং দাউদ আলাইহিস সালাম রে। কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন কারণ আগিয়ে জানাই দিয়েছেন যে আতাইনা ইলমা, যে আমি তাদেরকে ইলম দান করছি, আর এই ইলম দান করার কারণে তারা আমার রবের শুকরিয়া আদায় করছে এবং বলছে যে আল্লাহ আমাদেরকে অনুগ্রহ করছে অনেক মানুষের উপরে, তার উপর অনেক মোমেনদের উপরে কি করছে, আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিছে, সবার উপরে না, অনেকের উপরে। কারণ দুনিয়ার সব থেকে সর্বশ্রেষ্ঠ মানুষ কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে সুলাইমান বলছে মুমিনদের উপরে শ্রেষ্ঠত্ব দিছে, তবে সবার উপরে না, অনেক মুমিনের উপরে। কারণ সবার উপরে বললে সব থেকে ভালো মুমিন ব্যক্তি হলেন আমাদের নবী। তো আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ইলম দান করে তাদেরকে কি করেন? শ্রেষ্ঠ বানায় দেয় অন্যান্য সাধারণ মানুষের উপরে। ইলমের এত দাম যে এখন বর্তমান সময় তো ইলমের কোনো দাম নাই। আগে মাদ্রাসা ছিল বেশি, এখন মাদ্রাসা আছে বেশি, কিন্তু ছাত্র শেষ পর্যন্ত পড়তে পারে না। আগে মাদ্রাসা কম ছিল কিন্তু ছাত্র বেশি ছিল, আর এখন ঘরে ঘরে মাদ্রাসা হয়েছে, ছাত্র নাই। এলেম শেখার মতো কোনো মানুষ তেমন নাই। যদিও শিখতে যায় 1 বছর, 2 বছর, 3 বছর, এরপর ওস্তাদের একটু শাসন পাইলে ছাত্র গরম আর ছাত্র গার্জিয়ানও কি গরম, যে কি করবে হুজুরের দিশা পায় না। তো আল্লাহ তাআলা বলেন সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়াকিলুন, যে এরা তো এলেমের কদরও বুঝবে না আর কিচ্ছু না, দ্বীনের তাকাজাও বুঝবে না, যার কারণে আমি আল্লাহ তাআলা এদেরকে এলেম থেকে মাহরুম করি, কলবের ভিতর মোহর এঁটে দেই। সুলাইমান নবীর শ্রেষ্ঠত্ব দিছে, প্রথম দিছেন কি নবুয়তি নাকি এলেম? হ্যাঁ, এলেম। তো এলেম দেওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে ছোটবেলায় সমস্ত মানুষদের উপরে, অনেক মানুষদের উপরে কি করছে? শ্রেষ্ঠত্ব দান করছে। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ইলম দান করি তাদের মর্যাদা বহু বহু গুণে বাড়ায়া দেই।
সুবহানাল্লাহ।
এই সম্মান কাদের জন্য? যারা আলেম।
তো আল্লাহ রাব্বুল আলামিন ইলম ওয়ালাদের আহলে ইলম যারা, ওলামায়ে কেরাম যারা, তাদের সম্মান বাড়ায় দেয়। আপনি আর আমি চাইলেও তাদেরকে ছোট করতে পারবো না।
না,
বাহ্যিক দৃষ্টিতে কিছু সময়ের জন্য তার উপরে আমার ক্ষমতা চলে বা শক্তি আছে বললাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য পাকড়াও করবে। কারণ কি, কেউ যদি নবীরে কষ্ট দেয়, কি করে?
কষ্ট নাই।
কষ্ট দেয়, এর জন্য আল্লাহ তাআলা ধরবেন না। তো নবীদের কোনো মাল সম্পদের কোনো ওয়ারিশ হয় না। কি হয় না? ধন সম্পদের ওয়ারিশ হয় না। শুধু একটা জিনিসের ওয়ারিশ হয়, সেটা হলো এলেম। কি? আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, যে ওলামায়ে কেরাম নবীদের ওয়ারিশ। তো যে ওয়ারিশ কাদেরকে বলে? যে পৈতৃক সম্পত্তি বা তার যত রেখে যাওয়া সম্পত্তি এইগুলি যারা পায় তাদেরকে তো ওয়ারিশ বলে, ঠিক না? তো ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ, এর অর্থ কি? ওলামায়ে কেরাম কি শুধুমাত্র মদিনাতেই আছে, আর কোনো দেশে নাই, কোনো জায়গায় নাই?
আছে।
তো থাকলে আমরা তো সম্পদ পাইনি, তাহলে আমরা ওয়ারিশ কেমনে?
মানুষ এলেও সেটা
এলেম শেখার জন্য আল্লাহ রসুলের জিম্মাদারি ওলামায়ে কেরামদের যুগের ওলামায়ে কেরাম যারা, তাদের উপর বার্তায়। তো আল্লাহ তাআলা যাদেরকে সম্মানী করছে, আমরাও তাদেরকে সম্মান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম কি মানুষ নাকি অন্য কোনো প্রাণী?
মানুষ।
হ্যাঁ, মানুষ শব্দের আরবি কি কেউ জানেন? হ্যাঁ, নাস বা নিসাউন। কি নিসাউন? নিসাউন শব্দ থেকে নাস শব্দ। তো এই নিসাউন শব্দের অর্থ কি? মানুষ। এই নিসাউন শব্দ আমরা জানি একটা শব্দ আর একটা শব্দ থেকে নির্গত হয়, ঠিক না? কোন শব্দ নিজভাবে এককভাবে স্বয়ংসম্পূর্ণ না, স্বয়ংসম্পূর্ণ। তো এই নিসাউন শব্দটা আবার বের হয়েছে আর নাসিউন থেকে। কি থেকে? হ্যাঁ বলেন। আর এই একটা আলোচনা সাজাইতে হইলে প্রতিদিনই কম বেশি পড়ালেখা করতে হয়, কারণ আরবি এমন একটা জিনিস যেইটার চর্চা না থাকলেও ভুলে যায়, আবার যেইটা না পড়লেও কিছু বলা যায় না, সামান্য এদিক সেদিক হইলেও অর্থ পরিবর্তন হয়। তো আপনারা যদি আসেন শেষে আসে কোনো রকম 5 মিনিট 10 মিনিট বসলেন, আমি যেই সারা সপ্তাহ পরিশ্রম করলাম এর তো কোনো মূল্যই রইল না, রয়েছে?
না।
কিছু বুঝলেনও না, বাইরে বসে আপনি বলবেন যে কিচ্ছু বুঝি না, মজা পাই না।
যাই হোক, নিসাউন শব্দ বের হয়েছে আন্নাসিউন থেকে। এখন এই যুগে সবার কাছে মোবাইল আছে, ডিকশনারি আছে। আন্নাসিউন শব্দের অর্থ হলো যে ভুল করা। কি করা? হ্যাঁ, ভুল করা। তাই ভুল থেকে বের হয়েছে নিসাউন, অর্থাৎ মানুষ। এই নিসাউন থেকে আমভাবে বের হয়েছে নাস, সব মানুষ। তো এই নাস মানুষ, যাদের মূলে ছিল ভুল করা, মূলের অর্থ কি ছিল? ভুল করা। তো ভুল তো করবেই মানুষ, তো ওলামায়ে কেরাম কি মানুষ না? ভুল হইতেই পারে, তবে সাধারণ মানুষের থেকে একটু কম হবে, এটাই স্বাভাবিক। কিন্তু অন্যান্য মানুষ দেখবেন ভুল করলে তেমন সমস্যা নাই, কোন রকম হুজুররা ভুল করলে পুরো এলাকা ভাইরাল। হ্যাঁ, এটা আমাদের বোঝা উচিত যে আমার সন্তানটাও যেমন মানুষ, এ হুজুরও কারো না কারো সন্তান, এও তেমন মানুষ। পার্থক্য শুধু এর মাঝে এলেম আছে আর নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা সুলাইমানা ইলমা, আমি আল্লাহ তাআলা দাউদকে ইলম দান করলাম, সুলাইমানকে ইলম দান করলাম। আর এই ইলম পাওয়ার পরে তাদের অবস্থাটা হইল ওয়াকালা আলহামদুলিল্লাহ, তারা উভয় বললেন আলহামদুলিল্লাহ। আমরাও একবার জোরে সোরে বলি না আলহামদুলিল্লাহ। আল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন। আর এই শুকরিয়া আদায় করার কারণে আমি আল্লাহ তাআলা তাদেরকে অনেক মুমিন বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দান করলাম, যেটা তারা নিজেরাও স্বীকার করছে। ফাদ্দালানা, আমাদের উপর অনুগ্রহ করছে, আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন, যে মুমিন বান্দাদের উপরে। তো এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ওয়ারিসা সুলাইমানু দাউদ ওয়া ক্বালা ইয়া আইয়ুহান নাসু উল্লিমনা মানতিকাত তায়রি ওয়া উতিনা মিন কুল্লি শাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়ারিস হইলেন তার বাবা দাউদ নবীর। কার? দাউদ নবীর ওয়ারিস হইলেন সুলাইমান। আর এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপর নবুয়তি পাইছে। কি পাইছে? তার বাবার পরে নবুয়তি পাইছে। আগে আল্লাহ তাআলা তাকে ইলম দান করছে, এবার আল্লাহ তাআলা মহা সম্মানে সম্মানিত করছে কি দিয়া? নবুয়তি দিয়া। নবুয়তি পাওয়ার পরে বলতেছেন, সব উম্মতরাই যেই নবী যেই উম্মতের কাছে গেছে সবাই চাইছে কি দেখার জন্য? মুজিজা দেখার জন্য। وقال يا أيها الناس علمنا منطق الطير وأوتنا من كل شيء يا أيها নাস, হে মানুষেরা, উল্লিমনা, আমারে শিক্ষা দেওয়া হয়েছে, মানতিকাত তায়রি, পাখির ভাষা। সুলাইমান নবীর কিসের ভাষা শিক্ষা দেওয়া হয়েছে? শুধু কি পাখির ভাষা? না না, সুলাইমান নবী বলতেছেন ওয়াউতিনা মিন কুল্লি শাই, দুনিয়াতে চলার জন্য, দুনিয়াতে থাকার জন্য যা কিছুর প্রয়োজন সবকিছু দান করছেন কে? আমি নবীর সবকিছু আল্লাহ তাআলা দান করছে, সবকিছুকে অনুগত বানায়া দিছে। ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন, আর এইগুলি আমার রবের পক্ষ থেকে আমার জন্য স্পষ্ট রহমত। কি স্পষ্ট? কি রহমত। তো নিয়ামত পাইলে নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। দুই আয়াত থেকে শিক্ষা গেল, শেখা গেল কি? প্রথম আয়াতে গেল অকাল আলহামদুলিল্লাহ, তারা উভয় আলহামদুলিল্লাহ বলছে। এই জায়গায় আবার বললেন যে আমার এত কিছু দেওয়ার পরছে এগুলি আমি সুলাইমানের কোনো যোগ্যতা না, এগুলি কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ বা দয়া। ইন্না হাযা লাহুয়াল ফাদলুল আযীম ফাদলুল মুবিন, যে এগুলি স্পষ্ট অনুগ্রহ কার? আল্লাহ রাব্বুল আলামিনের। এরপর নবুয়তি পাওয়ার পরে এই হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রে একটা তখ্ত দান করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ সুলাইমান, তুমি একটা কাঠ দিয়ে একটা এইভাবে সিংহাসন সহ একটা ই বানাও, বলে কি হল রুম বানাও, যেই জায়গায় তোমার সভাসদরা বসবে, অর্থাৎ আমলা মন্ত্রী যারা আছে এদেরকে নিয়ে যাতে করে সভা করতে পারো, এরকমের কি বানাও, কাঠ দিয়ে একটা সিংহাসন সহ একটা হল কক্ষ বানাও। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এইটা বানানোর পরে তাদের সভাসদদের ভিতরে ছিল জিন, মানুষ, এরপরে অন্যান্য পশু পাখি প্রাণী যা ছিল সব কি ছিল ওই জায়গায় হাজির ছিল। অর্থাৎ মানুষের মধ্যে থেকেও কিছু ছিল পরামর্শদাতা, জিনের সাথে কথা বলতে পারতো, এই জন্য জিনের মধ্যে থেকেও ছিল। পশু পাখির ভাষা বুঝতো, এই জন্য পশু পাখির কিছু ওই জায়গায় রাখতো, যাতে করে কোন সময় কার প্রয়োজন হয় বলা যায় না, কারণ মানুষ কোনো স্বয়ংসম্পূর্ণ প্রাণী না, আরেকজনের উপরে ভর করতেই হবে। অন্য কিছু, অন্য প্রাণীর উপর, অন্য মাখলুকের উপর আপনার ভর করেই চলা লাগবে। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন, আয়াতের ভিতর তাফসিরে আসছে, আখলিকাল ইনসানু যাঈফা, আমি আল্লাহ তাআলা মানুষকে দুর্বল করে বানাইছি। তো আয়াতের ভিতরে আল্লামা শিব্বির আহমদ ওসমানী লেখেন যে মানুষকে যে দুর্বল করছে আল্লাহ তাআলা সৃষ্টি দিক থেকেই মানুষকে দুর্বল করছে, যতটা দুর্বল একটা গরু ছাগল অন্য কোনো প্রাণীকে করে নাই। দেখবেন ছাগলের বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে কি কেউ যে ধরে ধরে দুধ খাওয়াই দিতে হয়? এখন বলবেন যে আমাদের যেগুলো বাড়িতে পালি এগুলো তো দিতে হয়। হ্যাঁ, এগুলোরে আপনি দেন, যদি না দিতেন তাহলে কি এগুলো বাঁচত না? জঙ্গলে কি কম আছে এগুলোর পরিমাণ?
বানানোর পরে ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রা ফাহুম ইউযাউন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে সমস্ত আমলা যারা ছিল তাদেরকে হাজির করলো, মিনাল জিন্নি ওয়াল ইনসি, জিন এবং মানুষদের ভিতর থেকে, ওয়াত তায়রা এবং পাখিদের মধ্য থেকে, অর্থাৎ জিন, মানুষ, পাখি এবং অন্যান্য প্রাণী যেগুলি ছিল সবগুলিকে ওই তখ্তের উপরে উঠাইছে। এদেরকে কার্ড দিছে, মন্ত্রিত্বের কার্ড, কেউ এমপি দিছে। কার্ড দেওয়ার পরে এদের কাজ হইল কি, যেই সময় যার কাজ, যেই সময় যার প্রয়োজন হয় ওই সময় উনি সুলাইমান নবীরে কি করবে, সহযোগিতা করবে। ফাহুম ইউযাউন, এইগুলিকে সুলাইমান নবী বিন্যস্ত করলেন, বিভিন্ন শ্রেণীতে কি করছেন, বিন্যস্ত করছে, ভাগ করছে। এবার ওই তখ্ত নিয়ে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এক এলাকা থেকে অপর এলাকায় ঘুরতেছে ঘুরতেছে, হঠাৎ করে তাকায় দেখে সুলাইমান নবীর নিচ থেকে কি পিঁপড়ার আওয়াজ আসতেছে। কিসের আওয়াজ? এই সূরার নাম কি? বর্তমান যে সূরা পড়তেছি সূরার নাম কি বলেন তো? হ্যাঁ, এই পিঁপড়া শব্দের আরবি হলো নামল, আর এই পিঁপড়ার নামই আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করছেন। সুবহানাল্লাহ বলবেন না? তো যাওয়ার পরের পাখি পিঁপড়ার আওয়াজ শুনতেছে হযরতে সুলাইমান আলাইহিস সালাম, যে পিঁপড়া বলতেছে, হে পিঁপড়ার দলেরা, তোমরা সুলাইমানের তখ্ত যাইতেছে, কোন জায়গায় বসে ঠিক নাই, তোমরা নিজেদের ঘরের ভিতর ঢুকিয়ে যাও, গর্তের ভিতর ঢুকিয়ে যাও, যাতে করে তোমাদেরকে পিষে ফেলতে না পারে। তো আল্লাহ তাআলা এই কথাটা আল্লাহর কাছে অনেক পছন্দ হয়ে গেছে, যার কারণে আখিরি নবীর উম্মত, আখিরি কিতাব আল কুরআনুল কারীম, এই কোরআনের ভিতর আল্লাহ তাআলা জানায় দিয়েছে, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামল, যখন নাকি ওয়াদিয়ে নামল অর্থাৎ পিঁপড়ার ভূমির উপর দিয়ে যাইতেছিল, ক্বালাত নামলাতুন, তাদের মধ্য থেকে যেইটা রানী পিঁপড়া, ওই রানী পিঁপড়া বলতেছে, এ দেখবেন পিঁপড়ার রাজত্ব বা পিঁপড়ার দিক নির্দেশনা দেয় কিন্তু রানী পিঁপড়াগুলো কি করে? রানী পিঁপড়া চেনার উপায় কি? এই আয়াতের তাফসীরের ভিতরে আল্লামা ইউসুফ রাহিমাহুল্লাহ লেখেন, আব্দুল কাদের রাহিমাহুল্লাহ লেখেন যে রানী পিঁপড়া চেনার উপায় হলো এদের মাথা মোটা থাকে। কি থাকে? মাথার অংশটা কিছুটা কি থাকে? মোটা থাকে। আর এইগুলি দেখবেন সামনে একটা আর পিছনে একটা, মাঝখানে সব সমান পিঁপড়াগুলো। তো এই রানী পিঁপড়া থাকে, পিছনে যেইটা থাকে ওইটার আবার মাথা মোটা না, ওইটার পিছন দিক দিয়ে মোটা, ওইটা হচ্ছে পুরুষ পিঁপড়া। তো রানী পিঁপড়া নেতৃত্ব দেয় আর পিছন দিক দিয়া পাহারা দেয় কে? পুরুষ পিঁপড়া।
ক্বালাত, রানী পিঁপড়া বললেন, নামলাতুন, হে পিঁপড়ারা, ইয়া আইয়ুহান নামলু দুখুলু, হে পিঁপড়ার দল, তোমরা প্রবেশ করো, মাসাকিনাকুম, তোমাদের ঘরের ভিতরে, লা ইয়াহতিমান্নাকুম, যাতে করে তোমাদেরকে পিষে না ফেলে, সুলাইমান ওয়া জুনুদুহু, যে সুলাইমান এবং তার যে সৈন্য সামন্ত আছে তারা যাতে করে তোমাদেরকে পিষে না ফেলে, কারণ তোমরা ছোট ছোট প্রাণী, তোমাদেরকে পাখিরাও দেখে না, মানুষ দেখবে কিভাবে? ওয়াহুম লা ইয়াশউরুন, তোমাদেরকে যে পিষে ফেলবে এ ব্যাপারে তাদের কোনো খবরও থাকবে না। এই যে আমি বসে আছি, পায়ের নিচে যদি পিঁপড়া থাকে, বোঝার কোনো ই আছে, উপায় আছে? হ্যাঁ, এগুলি তো অনুমানই হয় না। তো পিঁপড়া বলতেছে কি যে তোমরা ঘরে ঢোকো বা গর্তে ঢোকো, যাতে করে তোমাদেরকে পিষতে না পারে, অর্থাৎ নিজেরা সেইবে থাকো। নেতার কাজ কি? তার পিছনে যারা আছে তাদেরকে সেভ করা, প্রোটোকল দেওয়া, ঠিক না? এই সূরার ভিতরে পুরোটাই হলো রাজনীতির সূরা। কিসের সূরা? হ্যাঁ, মুসা আলাইহিস সালাম আর ফেরাউনের রাজনীতি চলছে না? হ্যাঁ, তো এখন আবার সুলাইমান নবীর রাজনীতি। পুরো সূরাটা জুড়ে শুধু রাজনীতির বাইরে একটা আয়াত নাই, একটা শব্দও নাই। অনেকে আছে দেখবেন মসজিদের মিম্বরে বসে যদি এই সমস্ত কথা বলে, হুজুর রাজনীতির কথা কেন না, তা আপনি নেন কোরআন শরীফ নিয়ে পৃষ্ঠাটা কাটিয়ে দেন, ঠিক না? আল্লাহ তাআলা 1400 বছর আগ থেকে রাজনীতির বয়ান করতেছে, আপনি কে যে এখন এসে বলবেন রাজনীতির বয়ান করেন না? বিভিন্ন জায়গায় মাহফিলে গেলেও দেখা যায় যে রাজনীতির কোনো কথা বললেন না, এমন ই দেয়, টোকেন দিয়ে ধরাই দেয় যে রাজনীতির কথা বললেন না। এখন তো অহরহ। তো রাজনীতির কথা যদি হুজুর না বলে বলবে কে? হুজুর তো কোরআন পড়ছে, ঠিক কি না? ফাতাবাসসামা দাহিকাম মিন কাওলিহা ওয়া ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া। ফাতাবাসসামা যাহিকা, নবী সুলাইমান পিঁপড়ার এই কথা শোনার সাথে সাথে হেসে দিলেন। কেমন হাসি, অট্ট হাসি নাকি মৃদু হাসি? ফাতাবাসসামা, মৃদু হাসি, যেই হাসিতে দাঁত বের হয় না। কি বের হয় না? ফাতাবাসসামা শব্দের অর্থ, তাবাসসুম শব্দের অর্থ হলো যে মৃদু হাসি দেওয়া। ফাতাবাসসামা যাহিকা, যে আরে যাহিকা শব্দের অর্থ হাসা, তো হাসবে কেমন হাসা, সাথে লাগাই দিছে কি ফাতাবাসসামা, মৃদু হাসি দিলেন। কি জন্য? মিন কাউলিহা, তাদের এই কথার উপরে, তাদের এই কথা শোনার কারণে।
وقال ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وقال ربي, এবং সুলাইমান নবী বলেন, ও পরওয়ারদিগারে আলম, আমার উপরে আপনি যেই নিয়ামত দান করেছেন এই নিয়ামতের উপরে আমি খুশি আছি। নিয়ামতাকাল্লাতী আনআমতা আলাইয়া, আপনি যেই নিয়ামত দান করেছেন, আন আশকুরা, এবং আমি শুকরিয়া আদায় করি, ওয়া আলা ওয়ালিদাইয়া, এবং আমার পিতার উপরেও যেই নিয়ামত দিয়েছিলেন ওই নিয়ামতের উপরেও আমি সুলাইমান শুকরিয়া আদায় করি। ও আল্লাহ, এরপর আমার আপনি নেক আমল করার, সৎ আমল করার তৌফিক দান করেন। কি আমল?
কেমন?
জোরে বলেন কি আমল?
কেমন?
নেক আমল করার তৌফিক দান করেন। ওয়ান আমালা সালিহান তারদাহু, ওয়ান আমালা সালিহা, আপনি আমার নেক আমল করার তৌফিক দান করেন, তারদাহু, নেক আমল কইরা যাতে করে আপনাকে সন্তুষ্ট করতে পারি। তো নেক আমল করতে হবে একমাত্র কার রাজি খুশির উদ্দেশ্যে, যে আমলের ভিতরে কোনো রিয়া থাকবে না, যে আমলের ভিতরে কোনো লোক দেখানো থাকবে না, লৌকিকতা থাকবে না, যে আমলটা সিরফ মাত্র হবে একমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য। তো আল্লাহর জন্য যদি আমল হয়, ছোট্ট আমল দিয়াও নাজাত পাওয়া সম্ভব। গতকালকেও বলছিলাম, শুধুমাত্র ইয়ারহামুকাল্লাহ এই একটা শব্দ বলার কারণে আল্লাহ তাআলা একজন বান্দারে জাহান্নামের পথ থেকে জান্নাত দিয়ে দিছে।
সুবহানাল্লাহ।
ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ, তিরমিজি শরীফের নাম শুনছেন? সিয়াসিত্তার একটা কিতাবের নাম কি? তিরমিজি শরীফ। এই ইমাম তিরমিজি শুধু সারা জীবন ব্যয় করছে হাদিসের পিছনে, মরার পরে যাইয়া দেখে যে তার আমলনামায় কোনো কিছুই নাই। কারণ কি? তার ভিতরে এক সময় একটু ভাব আসছিল যে আমি অনেক ভালো কাজ করে ফেলাইছি। তো শুধুমাত্র একটা আমলের কারণে একজনে হাসি দিয়েছে আলহামদুলিল্লাহ, তো ওনারে শুনাইয়া দেওয়ার জন্য ওনার কাছে গেছে, যাইয়া বলছে ইয়ারহামুকাল্লাহ। তো এইটা ছিল ওনার খুলুসিয়াতের সাথে, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে। তো এই একটা শব্দ বলার কারণেই আল্লাহ তাআলা তারে কি করছে? মাফ করে দিছে। অতএব আমি ভালো, আমি তাহাজ্জুদ গুজারি, আমি পাগড়িওয়ালা, আমি টুপিওয়ালা, আমি পাঁচ ওয়াক্তর জায়গায় আট ওয়াক্ত পড়ি, এর কোনো দাম নাই যদি ইখলাস না থাকে। একমাত্র আল্লাহ ভীরুতা যদি থাকে তাহলে অল্প আমল দিয়েও নাজাত পাওয়া সম্ভব। তো আমল করতে হবে কার রাজি খুশির উদ্দেশ্যে?
আল্লাহ।
ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। আর অহংকার করা যাবে না, সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করবা, পাশাপাশি আল্লাহর ভয় রাখবা। আর এই ভয় রাখার পাশাপাশি আরেকটা কাজ করবা, আল্লাহ যে রহমত প্রাপ্ত, আল্লাহ যে রহমান, আল্লাহর রহমতের কোনো সীমা নাই, এই রহমত প্রাপ্ত হওয়ার আশা করবা। ওয়াদখিলনি, আমারে প্রবেশ করান, আমারে নিয়ে যান, বিরহমাতিকা, আপনার রহমত প্রাপ্ত বান্দাদের ভিতরে, বিরহমাতিকা, আমাকে কি করেন? রহমত দান করেন। ফি সলিহিন, যে আপনার যে সমস্ত নেককার বান্দা আছে তাদের ভিতরে আমাকে নিয়ে যান এবং আমাকে রহমত দান করেন। তো এখান থেকে বোঝা যায় কি, নেক বান্দা যারা, ভালো মানুষ যারা, তাদের সাথী হওয়া লাগবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা তো একেবারে ডাইরেক্ট হুকুম দিয়ে বলতেছেন, কুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী, হকের উপরে আছে, নেক আমল করে, সৎ কাজ করে, তাদের সাথী হও, মা'আস সাদিকিন।